আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ থেকে বা দেশের বাইরে থেকে আপনারা আজ যেখান থেকে দেখছেন, দেখতে পাচ্ছেন অরিজিনাল হাইব্রিড জাতের কার্পু মাছের পোনা। এগুলো আপনারা প্রতি শতাংশে 700 থেকে 800 পিস পোনা আপনারা দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ। এগুলো আমরা সাইজ অনুযায়ী বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। এগুলো আপনারা 500 কেজি, 1000 কেজি, 2000 কেজি, 3000 কেজি পর্যন্ত আমরা বিক্রি করে থাকি। শুধু কার্পু নয়, অন্য অন্য মাছের পোনা আমাদের কাছে রয়েছে, যেমন মনোসেক্স তেলাপিয়া, নতুন তেলাপিয়া বের হয়েছে, তেমন রেনু, তারপরে আপনার গুলশা, ট্যাংরা, আয়ের, চিতল, বোয়াল, কোরাল সহ সকল প্রকার মাছের পোনা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাইজ। এগুলো সাইজ অনুযায়ী বিক্রি করে থাকি। শুধু কার্পু নয়, অন্য অন্য মাছের পোনা আমরা রয়েছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ। এগুলো শীতকালে রেণু মুক্ত মাছের পোনা দেখতে পাচ্ছেন, একদম ফার্স্ট লটের মাছ। এগুলো আমরা রয়েছে আমাদের কাছ থেকে। যদি আপনাদের 10,000 বা 12,000, 5,000 বা 20,000 যত যার যতটুকু প্রয়োজন তা অতটুকু আমাদের কাছ থেকে নিতে চাইলে অর্ডার করুন।
সেকেন্ড উপরে পাস না কেন? কোন উঠেছে? 53 সেকেন্ড।
দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ। এগুলো আমরা সাইজ অনুযায়ী বিক্রি করে থাকি। শুধু কার্পু নয়, অন্য অন্য মাছের পোনা আমরা বিক্রি করে থাকি, যেমন মনোসেক্স তেলাপিয়া, গুলশা, ট্যাংরা, শিং, মাগুর, আয়ের, কুড়াল, চিতল, বল সহ ইত্যাদি মাছের পোনা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পেজটি নতুন হয়ে থাকলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
ওইসে লাগতো না, অফ করেন। ওইসে অফ করেন, লাগতো না। না
দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত।
খারাপ এটা বুঝতে চলবো খারাপ বুঝতে চলতো না।
না।
কষ্ট
40 কেজি বান্তাস করো।
কত কেজি? 500-600 এবার এসে।
500-600। ধরো ডালে দি।